বন্ধুরা শুভ সন্ধ্যা। সান্ধ্য ও রাত্রিকালীন আপডেট নিয়ে চলে এলাম। প্রথমে শুরু করব ক্র্যাথন নামক টাইফুন দিয়ে। এটিকে কেন আমরা লক্ষ্য করছি তার কারণ এর আগে ইয়াগি নামক একটি টাইফুন তৈরি হয়েছিল এই দক্ষিণ চীন সাগরে, সেটি কিন্তু মায়ানমার হয়ে আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের দিকে এসেছিল। তার জন্যই লক্ষ্য রাখা যে এই ক্র্যাথন কি তাইওয়ান সেই দিকেই যাচ্ছে নাকি আমাদের দিকে আসার সম্ভাবনা আছে। আমি আপনাদের জানিয়ে রাখি, এখনও অবধি যা দেখা যাচ্ছে তাতে আমাদের দিকে আসার সম্ভাবনা নেই, সেটি কিন্তু তাইওয়ানের দিকেই আঘাত হানছে এবং তার যে গতিপথ সেটা একেবারে ওই চীনের দিকে চলে যাবে। কিছুটা এফেক্ট হয়তো জাপান এবং উত্তর ও দক্ষিণ কোরিয়ার দিকে পড়তে পারে। যাই হোক, এই হলো টাইফুন ক্র্যাথন, তার আপডেট। এবার আমরা চলে আসি আমাদের বেঙ্গল জোনে। বেশ ভালো মেঘ কিন্তু প্রবেশ করেছে আজকে, যেরকম বলেছিলাম দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টি হবে, দক্ষিণ বাংলাদেশে বৃষ্টি হবে, ত্রিপুরায় কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, সমস্তটা হয়েছে। এছাড়া বলে রাখি, এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার হলদিয়া সহ কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুরের উপরে হালকা মাঝারি মেঘ রয়েছে, যদিও বৃষ্টি সেরকম একটা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। উত্তরবঙ্গে এই মুহূর্তে পরিষ্কার থাকলেও মেঘ প্রবেশ করা শুরু হয়েছে এবং শিলিগুড়ি, নকশালবাড়ি এবং ইসলামপুরের কাছে কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি হয়তো এই মুহূর্তে সেরকম নেই, তবে পরবর্তী সময় বৃষ্টি উত্তরবঙ্গেও থাকছে। মধ্য বাংলাদেশ এবং দক্ষিণ বাংলাদেশ জুড়ে রয়েছে মেঘ। বরিশালে এই মুহূর্তে মেঘ, কিছুটা বৃষ্টিও লক্ষ্য করা যাচ্ছে। ঢাকাতে মেঘ রয়েছে, ত্রিপুরা এই মুহূর্তে পরিষ্কার, সিলেট এবং শিলচর পরিষ্কার, আসামও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। আবহাওয়া রাডার বলছে এই মুহূর্তে বড় কোনো বৃষ্টি কোনো জায়গাতেই লক্ষ্য করা যাচ্ছে না, তবে হ্যাঁ, বড় বৃষ্টি বা ভারী বৃষ্টি আসতে চলেছে। সামান্য যেটুকু বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটা হাজীগঞ্জের কাছে, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, তারপরে রায়পুর এই অঞ্চলে, মানে ওই দক্ষিণ পূর্ব বাংলাদেশের দিকে। এছাড়া খুব একটা বৃষ্টি নেই, একেবারে বাংলাদেশের সুন্দরবনের কাছে হালকা পাতলা একটু মেঘের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু পরবর্তী সময়ে এই বৃষ্টি বাড়বে। এই বৃষ্টি কতটা হবে সেই সমস্ত নিয়ে আলোচনা করব। বৃষ্টির পরিমাণে চলে এসেছি, দেখে নেব কাল দুপুর 12টা অবধি কোথায় কতটা বৃষ্টি রয়েছে আজকের এই সন্ধ্যে 7টা 8টা থেকে আগামীকাল সকাল 12টা অবধি। প্রথমেই জানিয়ে রাখি, দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে। দক্ষিণবঙ্গে আজকে তো হয়েছে আপনারা জানেন, তবে বলেছিলাম যে খুব ভারী বৃষ্টি হবে না, হালকা মাঝারি একটু বৃষ্টি হবে একটা স্পেলে, তারপর আবার বন্ধ হয়ে যাবে। কালকের যে দুপুর 12টার মধ্যে বৃষ্টি আরও থাকছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে, সেই বৃষ্টিটাও সেরকমই হবে। দীঘা, কাঁথি, হলদিয়া, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, জয়নগর, মজিলপুর, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর, কিছুটা কলকাতায়, এছাড়া উলুবেড়িয়া, খড়দা, আংশিক চন্দননগর, বনগাঁ, ব্যাস এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টি। আরামবাগেও হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গে থাকবে বৃষ্টি আজকে রাত্রির থেকে বা আজকে সন্ধে 8টা থেকে কাল দুপুর 12টার মধ্যে যে বৃষ্টিটা সেটা কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, এছাড়া জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, শীতলকুচি, দিনহাটার দিকে থাকবে। উত্তর বাংলাদেশে খুব একটা কিছু নেই, তবে দক্ষিণ বাংলাদেশে বরিশাল, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, এছাড়া দ্বীপগুলো যে রয়েছে লালমোহন, হাতিয়া, মনপুরা, সেই সমস্ত দ্বীপ, সন্দ্বীপ, এই জায়গাতে কিছুটা বৃষ্টি। এছাড়া সেনবাগ, কুমিল্লার দিকে এবং ত্রিপুরা জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। থাকছে ঢাকা, লখাই, মদন, কিশোরগঞ্জ এবং সিলেটেও বৃষ্টি হবে আগামীকাল দুপুর 12টার মধ্যে এবং শিলচর ও আসামের দিকে বেশ খানিকটা বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কাল 12টা থেকে একেবারে আমরা দুপুর 12টা থেকে রাত 12টা অবধি দেখে নেব। দুপুর 12টা থেকে রাত 12টা অবধি বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গে আর কিছু থাকছে না। উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি থাকবে শিলিগুড়ি, এছাড়া কোচবিহার, তুফানগঞ্জ, শীতলকুচি, ধূপগুড়ি, মাথাভাঙা, জলপাইগুড়ি, নকশালবাড়ি, কিছুটা দার্জিলিংয়ে থাকবে, তবে খুবই সামান্য বৃষ্টি। বাংলাদেশেও কিন্তু ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এছাড়া ত্রিপুরা জুড়ে খানিকটা বৃষ্টি আমরা দেখতে পারবো। সেনবাগ, কুমিল্লায় দেখতে পারবো কাল দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত। এবার চলে যাই কাল রাত 12টা থেকে পরশু রাত 12টা, পুরো 24 ঘন্টা একেবারে দেখে নেব বৃহস্পতিবার দিনটা। বৃহস্পতিবার ত্রিপুরায় ভালো বৃষ্টি থাকছে, সিলেটে ভালো বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের দিকে বৃষ্টিটা থাকছে আমাদের উত্তরবঙ্গে মূলত শিলিগুড়ি, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা। এছাড়া বাংলাদেশের উত্তরে বোদা, জলঢাকা, পঞ্চগড়, তারপর ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুরের দিকে কিছুটা বৃষ্টি থাকবে। ময়মনসিংহ, বগুড়ার দিকেও বৃষ্টি থাকছে। এছাড়া চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটি, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, বিলাইছড়ি, খাগড়াছড়ি এই জায়গাগুলোতে বেশ কিছুটা বৃষ্টি কিন্তু বৃহস্পতিবার দিনটাতে লক্ষ্য করা যাচ্ছে। তো এই অবধি আমরা আপডেট দিয়ে রাখলাম, পরে কালকের আপডেটে আবার বাকি পরের দিনগুলো নিয়ে আলোচনা করব। মূল কথা, কাল দুপুর পর্যন্ত বা আজ রাত থেকে দুপুরের মধ্যে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে কিছু জায়গাতে রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করলাম। এই বৃষ্টিটা মূলত আমরা দেখতে পাচ্ছি আজকের রাতের দিকেই আছে, মানে মাঝরাতের দিকে এই বৃষ্টিটা হবে, তারপর সকালের দিকে আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাই। তবে কালকে সকালের পর মধ্য বাংলাদেশ জুড়ে এবং ত্রিপুরাতে বৃষ্টি থাকছে। ত্রিপুরার বৃষ্টি আরও কিন্তু বাড়বে বৃহস্পতিবার দিনকে। বৃহস্পতিবার ভোরের দিকে বা সকালের দিকে বৃহস্পতিবার ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। ব্যাস, এই হয়ে গেল বৃষ্টির সম্পূর্ণ আপডেট। এবার যদি আমরা বায়ুতে যাই, বায়ুতে দেখে নেব কি যে আগামী দিনগুলো কোনো রকম কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা, তার থেকে নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়। আমরা কিন্তু প্রায় 10 তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে পুজো শুরু হয়ে যাচ্ছে। 9 তারিখ সম্ভবত ষষ্ঠী, 9 তারিখে সম্ভবত ষষ্ঠী, 10 তারিখে সম্ভবত সপ্তমী। তো 9-10 অবধি আমরা দেখে নিলাম যে কোনো ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হচ্ছে না, তাই পুজোতে বৃষ্টির সম্ভাবনা কতটা সেটা হয়তো এখনই অতটা বলা যাবে না। তবে এটুকু বলতে পারি, ষষ্ঠী আর সপ্তমীর দিন এখনও অবধি যেটা আপডেট পাচ্ছি তাতে সেরকম কোনো বৃষ্টির আভাস নেই আপাতত। 9 আর 10 ষষ্ঠী আর সপ্তমীর আপডেট যেটা পাচ্ছি তাতে আমাদের বেঙ্গল জোনের কোথাও কোথাও কিন্তু সেরকম বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে দেখতে পেলাম না। এটা একটা শান্তির খবর, যদিও আজ সবে মঙ্গলবার চলছে এবং আমি কথা বলছি এই কাল বুধ পরশু বৃহস্পতি নয়, আমরা কথা বলছি তার পরের বুধ বৃহস্পতি, মানে ষষ্ঠী এবং সপ্তমীর দিন 9 ও 10 তারিখে। তো সেই এক সপ্তাহ পরের আভাস দিচ্ছি, তো তাই এটা রিস্কি আছে। পরবর্তী সময় শুক্র শনি রবি সোমবার গিয়ে আরও ভালো বোঝা যাবে বুধ বৃহস্পতি বৃষ্টি হবে কিনা, পুজোতে বৃষ্টি হবে কিনা। আপাতত যেটা লক্ষ্য করতে পারলাম তাতে বৃষ্টির সম্ভাবনা নেই। পরে যদি দেখি আসছে তখন তো আমরা জানিয়েই দেবো। চলে আসি কাল দুপুরের তাপমাত্রা। কালকে কিন্তু দুপুরের দিকে একটু একটু কম থাকবে আজকের থেকে, 31-32-এর মধ্যে দেখতে পাচ্ছি। কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর 32, পুরুলিয়া, বাঁকুড়া 31-32, দুর্গাপুর, আসানসোল 31-32, এদিকে বর্ধমান, কাটোয়া, সিউড়ি, বীরভূম সবই মোটামুটি 31-32-এর মধ্যে। নলহাটির দিকে আবার 30, এদিকে দক্ষিণ 24 পরগনাও 29-এর মধ্যেই থাকছে। দীঘা, মন্দারমণি, কাঁথিও 30-31-এর মধ্যেই থাকছে। নদিয়া, শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, চাকদা সব 30-31-এর মধ্যে, এবং মুর্শিদাবাদ, বীরভূম ওই 30-31। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বালুরঘাটে 28, মালদা 31, গঙ্গারামপুর 29, রায়গঞ্জ 30, করণদিঘি 30, ইসলামপুর 29 এবং উত্তরবঙ্গের জুড়ে 29-30-এর মধ্যে থাকছে। দার্জিলিং 23, আলাদা করে আর মেনশন করলাম না। বাংলাদেশের উত্তরে 28, মধ্য বাংলাদেশ ঢাকা 31, দক্ষিণে 29-30, সিলেট 27, রাজশাহী মেহেরপুরের দিকে 31, কুমিল্লা 29। তবে বেশ কম তাপমাত্রা থাকবে। চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, লংগদু, রাঙামাটি এই দিকগুলোতে 27 থাকছে। ত্রিপুরা ভ্যারিয়েশন আছে, অমরপুর, মগিয়াবাড়ির দিকে 26, উদয়পুরের দিকে 29, আবার আগরতলা 29, বেলোনিয়া 29, ওদিকে আমবাসা 27, খোয়াই 28, কুমারঘাট 27, মেলাঘরও ওই 26-এর মধ্যে, শিলচর 30, সিলেট 27, আসাম জুড়ে 30-31-এর মধ্যেই থাকছে, তবে ডিমাপুর 29। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা, এই হচ্ছে গিয়ে বৃষ্টির আলোচনা, এই হচ্ছে গিয়ে ক্র্যাথন বলে যে টাইফুন, সমস্ত আপডেট। তো বন্ধুরা একেবারে ছোট্টর উপরে আপডেট দিলাম, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।